আমি গাছ থেকে একটা কুমড়া নিব, তাই এখন আমি কুমড়া গাছের নিচে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো চাল কুমড়া দিয়ে বড় মাছের ঝোল রান্না করে। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলে দিয়ে দিব একটু সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা। পেঁয়াজটা লাল হয়ে আসলে দিয়ে দিব, এখন দিয়ে দিব পরিমাণ মতো মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, পরিমাণ মতো লবণ একসাথে দিয়ে একটু উল্টাপাল্টা করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো ভালোভাবে কষানো হয়ে আসলে উঠিয়ে নিব। এখন চাল কুমড়াগুলো দিয়ে দিলাম। চাল কুমড়াগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব। একটু সিদ্ধ হয়ে আসলে পরে আবার পানি দিয়ে জুল দিয়ে দিব তরকারিতে। এখন মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে একটু জাল দিয়ে এখন তরকারিটা নামিয়ে নিব।